হ্যালো বন্ধুরা, তাহলে অবশেষে শুরু করলাম চন্দন পাহাড়ের পাহাড় পাহাড়ে ওঠা। এখানে খুব সহজ এবং সহজভাবে আপনারা উঠতে পারবেন। দেখবেন প্রথম দিকে যদি আসার পরে, প্রথমে আসলাম সীতাকুণ্ড, সীতাকুণ্ডে আসার পরে আমরা এখানে নাস্তা করলাম। নাস্তা করার কিছুক্ষণ পরে একটু সকাল সকাল ভাব, আর ঢুকতেই চন্দন পাহাড়ের পূর্বে ঢুকতে আসলে একটা মুক্তিযোদ্ধার প্রতীক দেখতে পেলাম, অর্থাৎ স্বাধীনতার একটা তরঙ্গ এখানে সমাধি দেওয়া আছে। তার পাশাপাশি ছোট্ট একটা মন্দির, তার পাশাপাশি নতুন একটা মন্দির, দুইটা। পাহাড়ে ওঠার জন্য খুবই যে খুব কঠিন একটা ব্যাপার তা না। এখানে উঠতে গেলে আপনার ফার্স্টে বেশ সুন্দর পাকা রাস্তা পাবেন। তার পাশাপাশি প্রথমে যদি দেখা যায় এখানে বড় আকার একটা সাইনবোর্ড আছে, দেখুন সাইনবোর্ডটা যদি দেখতে গেলে জাতীয় মহাত্মী চন্দ্রনা ধাম সীতাকুণ্ড চট্টগ্রাম। এখানে দুইটা সাইট আছে, যারা পাহাড়ের উপর উঠতে যাচ্ছেন তারা বাম পাশ দিয়ে হাঁটুন, আর যারা প্রাইভেট বাসা এখানে কিছু আছে সেখানে যদি যেতে চান তাহলে ওই পাশ দিয়ে ঢুকে পড়ুন। বিরাট পাহাড়, আসলে পাহাড় মানে একটা সৌন্দর্যের ব্যাপার না। আমার টার্গেট আছে ওই যে উচ্চ দেখতেছেন যে পাহাড়টা, সেটার উপর উঠবো। তারপর দেখি, আগে কখনো আসা হয়নি তো, এখন মনে হচ্ছে খুব কাছে, আসলে কিন্তু না, কাছে না, অনেক দূরে মনে হচ্ছে। এই যে দেখি ওইখানে যদি যাইতে পারি তাহলে বন্ধুরা আপনারাও সাথে আসবেন, দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, অবশেষে পাহাড়ের উদ্দেশ্যে রওনা হচ্ছে, আপনাদেরকে দেখাবো বলে। যদিও আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আপনাদেরকে দেখাই ছাড়বো পাহাড়ের চূড়ায় যে নিচ উপর থেকে নিচটা কেমন দেখতে লাগে। বন্ধুরা আমি আমি আপনাদেরকে আগেই বলছি, এখানটাতে আসলে সব জায়গায় মন্দির, ঠিক পাহাড়ের উপর অংশে দেখুন একটা মনে হয় মন্দির দেখা যাচ্ছে, অনেক উপরে জুম করে দেখলাম। আর আশা করি ওই আপনার হচ্ছে মন্দিরটার কাছে আমরা যাওয়ার চেষ্টা করব বন্ধুরা। আশা করি আমরা ওইখানটাতে যাইতে পারবো। আসলে পাহাড় মানে অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর দেখতে, এতটা সুন্দর লাগে বলার মতো না।
তো মিসবা কিছু বলো তোমার অনুভূতি সম্পর্কে।
অনুভূতিটা অনেক ভালো লাগতেছে। তো শেষ পর্যন্ত হাঁটতে থাকবো।
একজন একজন করে সবাই উঠতে থাকবো, উঠতে থাকবো, সবাই উঠতে থাকবো, যে যে গেছে উঠতে থাকবো, টাইম নষ্ট করে যাবো না।
আরেকটা জিনিস এখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেটা হচ্ছে কিনা আপনারা দেখেছেন নিচের এই সমতল ভূমির নিচের অংশে দেখতেছেন হোয়াইট জায়গাটা, সেটা আসলে অ্যাকচুয়ালি সমুদ্র পার বলা যায়।
তুই তুলবি?
এখান থেকে দেখা যাচ্ছে স্পষ্ট সমুদ্র পার, বঙ্গোপসাগর।
সাকিবের আচ্ছা ভ্রমণ করে একটা তুই দিস, জোস এসে বেড়া তোর ছবি, একের ছবি উঠছে, সবাই একটা একটা করে ছবি।
ভাইয়া এটা ঝর্ণা।
সামনে প্রথম একটা ছোট্ট একটা ঝর্ণার দেখতে পেলাম, যেটা ঝর্ণা না, এটা হলো এখন মরা ঝর্ণা। যখন হলো ফুল ঝ বৃষ্টি থাকে তখন এটাকে পুরো ফুল জৈবন এর ফিরে আসে। আমরা এখন একটু রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি সবাই। বেশ উঁচা, দেখি একটু চেষ্টা করে ওঠার। কোনোভাবেই মন চাচ্ছে না বন্ধ করতে, আর এখানে দেখার শেষ নেই, ব্যাপারটাই অন্যরকম। মাথার উপরে দেখতেছি একটা পাহাড়ের উপর আরেকটা পাহাড়, একটা পাহাড়ের উপর আরেকটা পাহাড়, পাহাড়ের দেখি শেষ নেই।
চলো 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 সবাই চলো, সবাই চলো,
এখন দেখতেছি মাথার উপর আরো একটা পাহাড়। দেখি এই পাহাড়টার উপর উঠে।
চলো চলো চলো। খাড়া
মাঝে মধ্যে মনে হচ্ছে আসলে দুর্গম পাহাড়ের ভিতরে অনেক গহীনে আছি, আর মাঝে মধ্যে খুব ভালোই লাগতেছে, আর তার সাথে একটু কষ্ট লাগতেছে। ব্যাপারটাই অন্যরকম। ওয়াও, চলেন চলেন। বন্ধুরা, এখন আসলে খুব খারাপ জায়গায় দিয়ে যাচ্ছি এবং পাহাড়, আর এই যে পাহাড়ের এক কোনায় আছি, এখন একটু ধরে ধরে উঠতে হবে। ব্যাপারটা এতটাই উপরে আছে, আর একটু আরেকটা পাহাড়ে উঠতে হবে, সেই টার্গেটে আছি।
এই আনতে নেন,
অবশেষে অনেক অনেক আসলে তো আপনাদেরকে দেখে বোঝাতে পারবো না, এতটা পাহাড়ের উপর আসছি। দেখুন
এই যেটার নাম হচ্ছে জগন্নাথ মন্দির। আহেন আহেন উপরে আহেন। এই যে এটা হচ্ছে জগন্নাথ মন্দির,
কই
এই যে ঘেরা জগন্নাথ মন্দির।
কই, ও আসলে মেঘের খুব কাছাকাছি চলে আসছি বন্ধুরা, নিজেকে খুব ভালো লাগছে, একটু চিৎকার করতে মন চাচ্ছে।
এই যে মন্দিরটা। ভাই সূর্য
ওই ওই মন্দিরের কাছে না, অবশ্য খুব কাছাকাছি চলে আসছি মন্দিরের কাছে মনে হয়, আর কিছুক্ষণ কষ্ট করলে মন্দিরের কাছে চলে আসবো। আমার কাছে কষ্ট মনে হলো না, যত যাই কষ কি।
দেন একটা ভিউ নেই, ধরেন।
হ্যালো বন্ধুরা, আসলে অনেক কষ্টে অনেকক্ষণ পরে মানে একটা স্থানে আসছি, এখনও মেন যে জায়গাটা যেতে চাচ্ছি সেই জায়গাটা এখনও যাওয়া হয়নি।
আমরা না ঘন্টা বলছি আপনি পিছে বলতে আলামিনের কোনো শব্দ আছে?
আশা করি কিছুক্ষণের মধ্যে ওইখানটাতে চলে যাবো। অনেক কষ্ট গেছে, যার কারণে একটু জিরিয়ে নিচ্ছি বন্ধুরা।
আমার সাথে পিছে কোনো শব্দ নেই, সব সামনে।
আর তাহলে বন্ধুরা পুরোটাই কিন্তু আর সাথেই আছেন, এখনও সাথেই থাকবেন অবশ্যই। আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।